আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নীরব ইংলিশ কেয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। সো আজকে আমি এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামারের একটি বুলেট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমি পনেরো মার্কের একটি বুলেট সাজেশন দিয়েছিলাম, যেখানে পাঁচটি টেক কোয়েশ্চেন দিয়েছিলাম, বলেছিলাম যে এখান থেকে পাঁচটি কমন পড়বে এবং সেন্টেন্স কানেক্টরের ওপর আমি দশটা নিয়ম দিয়েছি যেখান থেকে পাঁচটি আসবে এবং আমাদের পাংচুয়েশন মার্কের উপর দশ থেকে এগারোটি দিয়েছি, যেখান থেকে আমাদের পাংচুয়েশন মার্ক পুরোটা কমন পড়ে যাবে। দশ থেকে এগারোটা নিয়ম দিয়েছি। সো যারা ভিডিওটি দেখেনি পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সো এখন আমি দেখাবো ইংলিশ গ্রামারের ছয় নংয়ে আমাদের যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থাকে, এই সেন্টেন্সগুলো কীভাবে করতে হয় এবং কোনটা খুব খুব গুরুত্বপূর্ণ আমাদের। সো এখানে আমাদের কোয়েশ্চেন নং সিক্স, এখানে আমরা দেখতেছি যে প্রথম যে সেন্টেন্সটা আছে তা আমাদের কয়েকবার এসএসসিতে চলে আসছে, রিপিট কোয়েশ্চেন। সো আপনি হুবহু এই সেন্টেন্সটা পাইতে পারেন অথবা সেম গঠনের একটা সেন্টেন্স পাবেন। আমাদের এটা বলছে ইন্টারোগেটিভ করার জন্য, বলছে হি ইনহেরিটেড। সো আপনি এই সেন্টেন্স ইন্টারোগেটিভ করার জন্য শুধু সাবজেক্টের ভার্ব দেখলেই হয়ে যাবে। হি ইনহেরিটেড, এখানে কোনো অক্সিলারি নাই, কিন্তু ইনহেরিটেড এখানে ইডি আছে। আমরা জানি কোনো ভার্বের সাথে ইডি থাকলে আমাদের এটাকে ইন্টারোগেটিভ করার জন্য প্রথমে লিখতে হবে ডিডেন্ট। আমি এখানে ডিডেন্ট লিখলাম, ডিডেন্ট দিয়ে দিলাম। তারপরে যা আছে পুরো সেন্টেন্স লিখে দিব। ই ডির কারণে, ইডির কারণে আমি ডিডেন্ট লিখেছি, এই কারণে ইডিটা কেটে যাবে, ইনহেরিট হবে। সো আমরা লিখলাম হি, এই যে এখানে হি লিখলাম, inherited inherit best property from his father and sister, যা আছে হুবহু লিখে প্রশ্নবোধক চিহ্ন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আপনাদের পরীক্ষাতে অবশ্যই একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স আসবে এবং সাবজেক্টের পরে ভার্বের এরকম সেকেন্ড ফর্ম দেওয়া থাকলে আপনি শুধুই ই রেড কালার, এই যে এখানে সেকেন্ড ফর্ম, এটার কারণে ডিডেন্ট লিখবেন, তারপর হুবহু পুরোটা সেন্টেন্স উঠাই দিবেন। শুধু ই ইডির কারণে ডিডেন্ট লিখেছেন, এই কারণে এটা প্রেজেন্ট ফর্ম হবে ইনহেরিট। আশা করি বুঝতে পারছেন। সো এই সেন্টেন্সটা আপনাদের এসএসসি দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এরকম গুরুত্বপূর্ণ কিছু সেন্টেন্স নিয়ে আজকের এই ভিডিও করা। সেকেন্ড দেখেন বলছে নোবডি রেসপেক্ট হিম, ইন্টারোগেটিভ করার জন্য। এই সেন্টেন্সটাও আমাদের কয়েকবার রিপিট হয়েছে এসএসসিতে। সো এখানে কোনো সেন্টেন্সে নোবডি থাকলে রেড কালার করে আমি আপনাদের বোঝার সুবিধার্থে রেড কালার করে দিয়েছি। নোবডি থাকলে আপনি হু লিখবেন, পরে যা আছে হুবহু লিখবেন, তাহলে আপনার ইন্টারোগেটিভ হয়ে যাবে। নোবডি রেসপেক্ট হিম, আনসার হবে who respect him, interrogative sign. অথবা ডাজ এনিবডি রেসপেক্ট হিম, আপনি হু দেন, হু দিলেই বেটার হবে। সো আপনি মনে রাখেন নোবডি থাকলে হু হবে, আর সব আগের মতো হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে। সো তিন নাম্বারটা আমরা দেখি।
তিন নম্বর বলছে he did not marry, সে বিয়ে করেনি। বলছে সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ করার জন্য। আপনার পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট অ্যাফার্মেটিভ একটা সেন্টেন্স আসবে, আর এই প্রশ্নটা তিনবার রিপিট হয়েছে অলরেডি, সো এই সেন্টেন্সটাও আসতে পারে। সো আমরা কি লিখব? He did not marry. So এই যে did not আছে, কোনো সেন্টেন্সে did not থাকলে আমরা লিখবো ওয়াজ not, did not থাকলে আমরা লিখবো ওয়াজ not. তারপরে যে ভার্বটা আছে ওর সেকেন্ড ফর্ম মানে থার্ড ফর্ম করে দেবো। বলছে he did not marry, marry ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমরা এটার সেকেন্ড ফর্ম করবো, বলবো he was not married, he was not married, right? Did not দিয়ে দিলাম, আমরা জানি ওয়াজের পরে ভার্বের থার্ড ফর্ম বসে, এই জন্য মেরির থার্ড ফর্ম আর সেকেন্ড ফর্ম সেম, আমরা মেরিকে মেরিড করে দিলাম, ডিড নটের কারণে ওয়াজ not. আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, না বুঝলে ভিডিওটা টেনে টেনে বারবার দেখবেন। আমরা চার নম্বরে যাই। চার নম্বরে বলছে I was very glad, negative করার জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার পরীক্ষাতে গিয়ে একটা নেগেটিভ পাবেন, হুবহু এই সেন্টেন্সটা পাইতে পারেন, এই সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। I was very glad. তো আমি একটা বুঝাই দিই, এই ধরনের নেগেটিভ যা আসে সবই পারবেন। ওয়াজ থাকলে আপনি লিখবেন ওয়াজ not, আর এই যে ভেরি থাকলে এই ভেরিটা সবার পরে লিখবেন অ্যাটল, এই যে অ্যাটল কালার কালার করে দিয়েছি আমি ভেরির জন্য অ্যাটল। আর গ্ল্যাড থাকলে গ্ল্যাডের বিপরীত ওয়ার্ড লিখবেন, গ্ল্যাড মানে আনন্দিত, স্যাড মানে দুঃখ, স্যাড ভুলে গেলে লিখবেন আনহ্যাপি, ভুলে গেলে লিখবেন ডিসপ্লিজড। সো সবগুলার একটা লিখলেই হবে। I was not sad at all, I was not unhappy at all, I was not displeased at all. আশা করি ব্যাপারটা ক্লিয়ার। পাঁচ নম্বর সেন্টেন্সটা দেখেন, এভরিবডি অ্যাভয়েডস করাপ্ট মেন, বলছে নেগেটিভ করার জন্য। সো নেগেটিভ আসতে পারে এরকম কয়েকটা সেন্টেন্স আমি পাশাপাশি দিয়েছি, এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। সো নোবডি থাকলে নেগেটিভ করতে বললে নোবডি, এভরিবডি থাকলে নেগেটিভ করতে বললে আপনি নোবডি লিখবেন। এই যে দেখেন এভরিবডির জন্য আমি নোবডি লিখেছি, আর পরে এভরিবডির পরে যে ওয়ার্ড আছে তার বিপরীত ওয়ার্ড লিখবেন। বলছে অ্যাভয়েড, এর বিপরীত হচ্ছে অ্যাকসেপ্ট, তারপরে করাপ্ট ম্যানের করাপ্ট ম্যান, আর কোনো পার্থক্য নেই। তার মানে নিয়মটা কি দাঁড়ালো, এভরিবডি থাকলে নোবডি, তারপরে ওয়ার্ডের বিপরীত, অ্যাভয়েডের বিপরীত অ্যাকসেপ্ট। সো এই সেন্টেন্সটা একটু ভালো করে দেখে যান, এটা কয়েকবার এসএসসি পরীক্ষাতে অলরেডি চলে এসেছে। সো ছয় নম্বরে দেখেন, ইফ কোনো সেন্টেন্সে থাকলে আর যদি বলে অ্যাসার্টিভ করার জন্য আপনি ইফের জায়গায় শুধু I wish দিবেন, বাকিটা যা আছে হুবহু উঠায় দিবেন। ইফ থাকলে ইফের জায়গায় I wish হবে, সেন্টেন্সটা অ্যাসার্টিভ হয়ে যাবে। এটা কয়েকবার রিপিট হয়েছে, এরকম গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো নিয়েই ভিডিওটা করা। আশা করি যে এখান থেকে আপনার কমন পড়ে যাবে, একবার চোখ বুলিয়ে যাবেন। সাত নম্বর, সাত নম্বর বলছে a corrupt man leads a very unhappy life, exclamatory করার জন্য। সো এক্সক্লেমেটরি করার জন্য আপনি দেখবেন পুরো সেন্টেন্সের ভিতর এ আছে কিনা, এ থাকলে what a বা এন লিখবেন। এ কখন লিখবেন, এন কখন লিখবেন বলতেছি, যদি আপনার এ লিখা থাকলে এরপরে ভেরি বা গ্রেট থাকলে আপনি তা কেটে দিবেন, ভেরি বা গ্রেট থাকলে কেটে দিবেন। তারপরের ওয়ার্ডটা যদি ভাওয়েল হয় আপনি এন লিখবেন, কনসোনেন্ট হলে এ লিখবেন। এখানে দেখেন ইউ, এই ইউটা একটা ভাওয়েল, এই কারণে আমরা এন দিলাম। তার মানে আমরা বলবো what N, এই এর কারণে লিখলাম what N. এই যে কালার করে দিয়েছি আমি, বেরিয়ে থাকলে বেরিয়ে কেটে দিবেন, তার মানে আছে কি আনহ্যাপি লাইফ, আপনি লিখবেন আনহ্যাপি লাইফ। তারপরে কি আছে করাপ্ট ম্যান লিডস, আপনি লিখবেন করাপ্ট ম্যান লিডস। সো আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আট নম্বর সেন্টেন্স লক্ষ্য করেন, বলছে I was very excited to see the sea beasts. এই দুইটা এক্সক্লেমেটর থেকে একটা এক্সক্লেমেটর আপনার পরীক্ষাতে কমন পড়ে যেতে পারে, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। সো দেখেন প্রথমটাতে এ বা এন ছিল, দ্বিতীয় সেন্টেন্সে এ বা এন নাই, না থাকলে হাউ লিখবেন, বেরিয়ে থাকলে আগেই বলছি কেটে দিবেন, তারপরে যা আছে কপি করবেন। Excited to see the sea beasts, excited to see the sea beasts, I was R I was. আমি এটাকে লিখছি how excited I was to see the sea beasts, আপনি চাইলে এইভাবে লিখতে পারেন হাউ, তারপরে excited to see the sea beasts I was, কোনো প্রবলেম নেই। পরের সেন্টেন্সটা লক্ষ্য করেন, বলছে once upon a time there was a little girl name Tarin. বলছে এটাকে কম্পাউন্ড করার জন্য, তো আমরা জানি কোনো সেন্টেন্সকে কম্পাউন্ড করতে গেলে দুইটা সেন্টেন্স লিখতে হবে। সো আপনি সেন্টেন্সটাকে লিখবেন ওয়ান্স আপন এ টাইম, যা আছে তা হুবহু লিখবেন। There was a little girl, একটা সেন্টেন্স হয়েছে, আপনি পুরোটা সেন্টেন্স লিখবেন there was a little girl name Tarin, এখানে নেমের আগে লিখবেন and, and her name was Tarin. এখানে কি লিখবেন, গার্লের পরে লিখবেন এন্ড, তারপরে লিখবেন নেমের আগে লিখবেন হার, মানে হার নেম, তারপর এখানে লিখবেন ওয়াজ তারিন, তাহলে কম্পাউন্ড হয়ে যাবে। ঢাকা বোর্ড দু হাজার বিশে আসছে, আপনি চাইলে আপনার গাইড থেকেও আনসারটা দেখে নিতে পারেন। বলছে কোনো সেন্টেন্সকে যখন দো যুক্ত থাকবে, দো যুক্ত কোনো সেন্টেন্স ঢাকা উনিশে আসছে কম্পাউন্ড করার জন্য বলছে দো যুক্ত কোনো সেন্টেন্সকে কম্পাউন্ড করতে গেলে দোটা কেটে দিবেন, আর এই যে এখানে একটা কমা দেওয়া আছে রেড কালারই কমার জায়গায় আপনি বাট দিয়ে দিবেন, তাহলে আনসারটা হয়ে যাবে। এবার ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, বলছে এটাকে কম্পাউন্ড করার জন্য। সো কোনো সেন্টেন্স ভার্ব প্লাস আইএনজি দ্বারা শুরু হলে আর কম্পাউন্ড করতে বললে আপনি আইএনজি কেটে দিবেন, এই আইএনজি কেটে দিবেন, কেটে এই যে কমার পরে হি আছে কালার করা, এই হিটাকে কপি করে এখানে বসায় দেবেন, মানে দুইটা সাবজেক্ট দিতে হবে আপনাকে। সো আনসারটা হবে he enters the kingdom of prince, তারপর কমার জায়গায় লিখবেন and, and he capture a large village. আশা করি বুঝতে পারছেন।
পরে এই নাম্বারটা দেখেন, বলছে she believes that charity is a great virtue. Compound করার জন্য যখন কোনো সেন্টেন্সকে কম্পাউন্ড করতে বলবে আর দ্যাট থাকবে, আপনি দ্যাটের পরের অংশটা প্রথমে লিখবেন, charity is a great virtue, charity is a great virtue প্রথমে লিখবেন, তারপরে লিখবেন অ্যান্ড she believes ইট। প্রথমে লিখবেন charity is a great virtue, তারপরে লিখবেন অ্যান্ড she believes ইট। এটা ঢাকা বোর্ড সতেরো আসছে, আপনি চাইলে গাইড থেকে দেখে নিতে পারেন। তারপরে বলছে she set up Nirmal Hridoy at Kolkata, এটা কম্পাউন্ড করার জন্য বলছে, ঢাকা বোর্ড সতেরোতে আসছে, আপনি একটু দেখে নেবেন, ভিডিওটা খুব বড় হয়ে যাবে তো আপনি ঢাকা বোর্ড সতেরোর এই সেন্টেন্সটা দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ঢাকা বোর্ড ষোলোর এই কম্পাউন্ড সেন্টেন্সটা দেখে নেবেন, বলছে এটাকে কম্পাউন্ড করার জন্য। এরকম আমাদের আইতে বলছে যে কম্পাউন্ড করার জন্য এটা ঢাকা বোর্ড পনেরোতে আসছে, সো এখান থেকে তিনটাই ঢাকা বোর্ডে আসছে, একটা কমন আসতেও পারে। পরে এস নাম্বার বলছে he was so kind that he could not refuse anyone's request, compound করার জন্য। সো সো যুক্ত সেন্টেন্সকে কম্পাউন্ড করতে গেলে সোর জায়গায় ভেরি লিখবেন আর দ্যাটের জায়গায় এন্ড লিখবেন, সোর জায়গায় ভেরি লিখবেন, দ্যাটের জায়গায় এন্ড লিখবেন, তাহলে কম্পাউন্ড হয়ে যাবে সেন্টেন্সটা। Very very important. G number বলছে she also help her mother in her free time, complex করার জন্য ঢাকা বোর্ড বিশ, ঢাকা বোর্ড বিশের প্রশ্নটা অবশ্যই দেখে নেবেন। জে নাম্বার বলছে she work hard to shine in life, এটা ঢাকা বোর্ড বিশে আসছে। তো আমরা জানি কোনো টু যুক্ত সেন্টেন্সকে কমপ্লেক্স করতে গেলে টুর জায়গায় লিখবেন সো that, টুর জায়গায় লিখবেন সো that, তারপরে লিখবেন শি, তারপরে লিখবেন কুড, তার মানে আনসার হবে she work hard so that she could shine in life. তারপরে সেন্টেন্সটা আমাদের কমপ্লেক্স ঢাকা বোর্ড উনিশে আসছে, সেন্টেন্সটা দেখে নেবেন। তারপরে বলছে কমপ্লেক্স করার জন্য এটা আমাদের আঠারো সালে সকল বোর্ডে আসছিল। তারপরে সেন্টেন্সটা কমপ্লেক্স করার জন্য আঠারো সালে সকল বোর্ডে আসছিল, এটাও একটু দেখে নেবেন। ঢাকা বোর্ড সতেরো সালের এই প্রশ্নটা দেখবেন। তারপরে কমপ্লেক্স সেন্টেন্স ঢাকা বোর্ড ষোলো সালের প্রশ্নটা দেখবেন। ঢাকা বোর্ড পনেরো সালের প্রশ্নটা দেখে যাবেন, ঢাকা বোর্ড পনেরো। তারপরে বলছে he was born in Hooghly, complex sentence সেন্টেন্সটা দেখে যাবেন। এটা অনেকভাবে করতে পারবেন, it is he who was born in Hooghly অথবা Hooghly is the place where he was born, যে কোনোভাবে দিতে পারেন। তারপরে আবার কমপ্লেক্স করার জন্য বলছে টু যুক্ত সেন্টেন্সকে কমপ্লেক্স করলে আগেই বলেছি টুর জায়গায় সো that হবে, তারপরে সাবজেক্ট হবে, তারপরে ক্যান বা কুড হবে। স্পেন্ড আছে আপনি কুড লিখবেন, তার মানে আপনি লিখবেন সো that he could, তাহলে আনসারটা হয়ে যাবে। এই সেন্টেন্সটা কমপ্লেক্স করার জন্য বলছে বাটযুক্ত কোনো সেন্টেন্সকে কমপ্লেক্স করলে বাটের জায়গায় কমা দিবেন আর সেন্টেন্সের প্রথমে দো বা অল দো লিখবেন, তাহলে কমপ্লেক্স হয়ে যাবে।
এবার দো অলদোযুক্ত সেন্টেন্সকে বলছে সিম্পল করার জন্য। দো অলদোযুক্ত সেন্টেন্সকে সিম্পল করতে গেলে আপনি দোর জায়গায় লিখবেন ইনস্পাইট অফ, তারপরে ওয়াজের সাথে আইএনজি দিবেন, এটা শিটা কেটে দেবেন, মানে লিখবেন in spite of being a nice nice little girl, তারপরে যা আছে সব ঠিক আছে। পরে সেন্টেন্সকে সিম্পল করতে বলছে, ইফ যুক্ত সেন্টেন্সকে সিম্পল করলে আপনার ইফের জায়গায় লিখতে হয় বাই, বি ওয়াই বাই, তারপরে ইউজ এর সাথে আইএনজি লিখবেন আর বাকি যা আছে লিখে দিবেন, উইটা কেটে দেবেন, বাই ইউজিং টাইম যা আছে তা, এটাই আনসার। বলছে he came to a house and asked for something to eat, simple করার জন্য। সিম্পল করতে গেলে আমরা জানি যে প্রথম ভার্বের সাথে আইএনজি দিতে হয়, আপনি লিখবেন কামিং টু এ হাউস, এন্ডের জায়গায় লিখবেন কমা, যা আছে তাই আনসার। পরে বলছে she helped those who were helpless, এটাকে সিম্পল করার জন্য আপনি লিখবেন she helped, দোজের জায়গায় লিখবেন দা আর হেল্পলেস, রেড কালারটা কেটে দেবেন। She help, দোজটাকে করবেন দা আর হেল্পলেসের হেল্পলেসই ঠিক থাকবে। হোয়েন যুক্ত সেন্টেন্সকে সিম্পল করতে গেলে ঢাকা বোর্ড ষোলোতে আসছে, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, এই সেন্টেন্সটা আসতে পারে আপনার পরীক্ষায়। হোয়েন থাকলে আপনি লিখবেন বাই, হোয়েনের জায়গায় লিখবেন বাই আর রিডিংয়ের সাথে আইএনজি, তার মানে আনসার হবে বাই রিডিং, তারপরে যা আছে হুবহু উঠাই দিবেন, ওইটা কেটে দেবেন। ইফ যুক্ত সেন্টেন্সকে সিম্পল করলে ইফের জায়গায় লিখবেন বাই, তারপরে ভার্বের সাথে আইএনজি দিবেন, সেম এটার মতো ইফের জায়গায় বাই দিবেন আর ওয়াচের সাথে আইএনজি দিবেন, ইউটা কেটে দেবেন, তাহলে আনসার হয়ে যাবে। বলছে one night when he was, এটাকে হোয়েন যুক্ত সেন্টেন্সকে সিম্পল করতে গেলে আমরা হোয়েনের জায়গায় দেখেন এখানে কি বলছে one night when he was saying his prayer, যখন সে তার নামাজ পড়তেছিল। তো নামাজ পড়তেছিল এটাকে আমরা বলতে পারি না যে ইন his prayer time, এই পুরোটার পরিবর্তে আপনি দিতে পারেন ইন his prayer time, পরে যা আছে হুবহু লিখে দিলে আনসার হয়ে যাবে। বলছে Haji Muhammad Mohsin was more generous than many other men in this subcontinent, positive করার জন্য। সো আমরা জানি পজিটিভ করতে গেলে প্রথমে দেন এনি আদার পরিবর্তে লিখবেন নো আদার, তারপরে লিখবেন ম্যান ইন this subcontinent, তারপরে লিখবেন ওয়াজ, তারপরে লিখবেন এস, তারপরে লিখবেন জেনারাস, তারপরে লিখবেন এস, তারপরে লিখবেন হাজী মোহাম্মদ মহসিন। বলছে he inherited vast property, interrogative করার জন্য সেন্টেন্স আমরা প্রথমে করেছিলাম, এই ইডির জন্য আমরা প্রথমে লিখেছিলাম ডিডেন্ট, এটা আনসার হবে didn't he inherit a vast property, পরে প্রশ্নবোধক চিহ্ন। He did not misuse this wealth, passive করার জন্য প্রথমে লিখবেন অবজেক্ট this wealth, did নটের জন্য লিখবেন ওয়াজ not, miss use third form লিখবেন মিস ইউজড বাই হিম।
সো আমি গুরুত্বপূর্ণ কিছু সেন্টেন্স দেখাইলাম। এখন এতক্ষণ যে ট্রান্সফরমেশনগুলো দেখেছি, এইগুলো যদি আপনি দেখা যান, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনি হুবহু কমন না পাইলেও আপনি ট্রান্সফরমেশনের দশে দশ অবশ্যই উঠাইতে পারবেন। সো আসুন কোয়েশ্চেন নং সেভেন, কমপ্লিটিং সেন্টেন্স নিয়ে একটু আলোচনা করি। তো এইখানে আপনি সিলেট বোর্ড দুই হাজার উনিশ অথবা রাজশাহী বোর্ড ষোলো, এই দুইটা রিপিট হয়েছে। এই প্রশ্নটা আপনি এই পাঁচটা প্রশ্ন দেখে যাবেন সিলেট বোর্ড উনিশের। বলছে acid rain is harmful because, acid rain ক্ষতিকর কারণ ইট কন্টেইনস অ্যাসিড, অথবা আপনি আপনার গাইড থেকে দেখতে পারেন। The wind was so strong that, বাতাসটা এত শক্তিশালী ছিল যে আনসার দিতে পারেন I could not walk, আমি হাঁটতে পারিনি, অথবা আপনি গাইড থেকে আনসারটা দেখে নেবেন। Had he been a little careful, যদি সে একটু সচেতন থাকতো, he could have saved his life, সে তার জীবনটা বাঁচাইতে পারতো, অথবা গাইড থেকে আনসারটা দেখে নেবেন। They were frightened when the bear came, অথবা গাইড থেকে আনসারটা দেখে নেবেন। Take your umbrella lest you should fall in danger, lest থাকলে সাবজেক্টের পরে শুড বসে। আপনি গাইড থেকে সিলেট বোর্ড উনিশের সবগুলো প্রশ্নের উত্তর দেখে নেবেন, মানে সিলেট বোর্ড উনিশের পাঁচটা কমপ্লিটিং সেন্টেন্সের পাঁচটা দেখে নেবেন। পরের প্রশ্নটা দেখেন, চট্টগ্রাম বোর্ড দু হাজার পনেরো যদি গাইডে না পান, দিনাজপুর বোর্ড দু হাজার বিশ রিপিট হয়েছে প্রশ্নটা, এই প্রশ্নটা একটু দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তারপরে যশোর বোর্ড দু হাজার বিশে এবং সরাসরি রিপিট হয়েছে কুমিল্লা বোর্ড সতেরোতে কমপ্লিটিং সেন্টেন্সেরই। তো আপনি যশোর বোর্ড বিশে এই পাঁচটা কমপ্লিটিং সেন্টেন্স একটু দেখে নেবেন। সো আমি তিন তিনটা কমপ্লিটিং সেন্টেন্স দেখেছি, আশা করি যে এই এর ভিতর থেকে সরাসরি কমন না পড়লেও আপনি এই কমপ্লেনিংয়ে পাশে পাঁচ উঠাইতে পারবেন। এবার কোয়েশ্চেন নং এইট, আমরা সাফিক্স প্রিফিক্স নিয়ে একটু আলোচনা করব। বলছে complete the text with suffix and prefix or both with the root word. So এটা এখানে যে প্রশ্নটা আছে এটা আপনি স্ক্রিনশটে উঠায় রাখতে পারেন, আর আনসারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমাদের এই প্রশ্নটার আনসার। এটা আপনি ঢাকা বোর্ড পনেরোতে পাবেন অথবা কুমিল্লা বোর্ড বিশে পেয়ে যাবেন। কুমিল্লা বোর্ড বিশ থেকে আপনি এটা একটু দেখে নেবেন। ভিডিও বড় হওয়ার কারণে আমি সবগুলো বলতে পারতেছি না। এই চার নাম্বারে যে সাফিক্স প্রিফিক্সটা আছে এটার আনসার আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে আনসারটা আছে, আপনি এটা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, একটা স্ক্রিনশট নিয়ে নেন আর আনসারটা একটু ম্যাচ করে নেবেন। এটা আনসার, এটা সিলেট বোর্ড বিশে আসছিল, সিলেট বোর্ড বিশ এবং সিলেট বোর্ড পনেরো হুবহু রিপিট হয়েছিল। ছয় নম্বর, ছয় নম্বরটা আপনি স্ক্রিনশট নিতে পারেন। এই ছয় নম্বরটা আমার আসছে সিলেট বোর্ড উনিশ এবং রাজশাহী বোর্ড ষোলোতে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি একটু দেখে নিতে পারেন, এই আনসারগুলো দেওয়া আছে। সো আশা করি এই তিনটা সাফিক্স প্রিফিক্স দেখলে আপনার এখান থেকে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন আপনি। রাইট ফর্ম ভার্ব চার নঙ্গে থাকবে, তো আমি এখানে একটা রাইট ফর্ম ভার্ব দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য। এটা স্ক্রিনশট নিয়ে নেন আর আনসারটা এখানে দিয়েছি। এটা ঢাকা বোর্ড বিশে আসছে, সিলেট বোর্ড বিশে আসছে, আপনি বই থেকেও দেখে নিতে পারেন। এটা একটা রাইট ফর্ম ভার্ব, এটা আপনি স্ক্রিনশট নিতে পারেন, আনসারগুলো নিচে দেওয়া আছে, আনসারটা দেওয়া আছে। এটা আপনি পেয়ে যাবেন কুমিল্লা বোর্ড বিশে অথবা রাজশাহী বোর্ড পনেরোতে, যেটা আপনার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো তিন নম্বর রাইট ফর্ম ভার্ব, আমি তিনটা রাইট ফর্ম ভার্ব দিয়েছি এখানে। এই রাইট ফর্ম ভার্বটা ময়মনসিংহ বোর্ড বিশে পেয়ে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ, আনসার সহ দেওয়া আছে এখানে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন, আপনি গাইড থেকেও দেখে নিতে পারেন। সো চার নম্বর রাইট ফর্ম ভার্বটা চার নম্বর রাইট ফর্ম ভার্বটা আপনি পেয়ে যাবেন সিলেট বোর্ড উনিশে অথবা যশোর বোর্ড ষোলোতে। আনসারটা এখানে দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আনসারটা ম্যাচ করে নিতে পারেন। এবার সেন্টেন্স কানেক্টর, যদিও সেন্টেন্স কানেক্টরের আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও আগেও দিয়েছি, তারপরে আপনার পরীক্ষা আসতে পারে এরকম দু তিনটা সেন্টেন্স কানেক্টর এখানে দিয়েছি, আপনি এই সেন্টেন্স কানেক্টরটা দেখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের সেন্টেন্স কানেক্টর, যার আনসার এটা হবে। এই সেন্টেন্স কানেক্টরটা আপনি পেয়ে যাবেন সিলেট বোর্ড দু হাজার বিশে অথবা দিনাজপুর বোর্ড পনেরোতে। পরে সেন্টেন্স কানেক্টরটা দেখুন, খুবই গুরুত্বপূর্ণ, এখানে আনসার সহ আপনি স্ক্রিনশট নিতে পারেন। এই সেন্টেন্স কানেক্টরটা আপনি পেয়ে যাবেন কুমিল্লা বোর্ড উনিশ, যশোর বোর্ড উনিশে। সো এখানে একটা গুরুত্বপূর্ণ সেন্টেন্স কানেক্টর আছে, আপনি এটা স্ক্রিনশট নিতে পারেন। এই তিন চারটে সেন্টেন্স কানেক্টর দেখে গেলে আশা করি এখান থেকে একটা হুবহু কমন পেয়ে যাবেন। এবার আমাদের পাংচুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালিজম, খুবই গুরুত্বপূর্ণ একটি পাংচুয়েশন মার্ক, যেটা আপনার সিলেট বোর্ড উনিশে আসছে, রাজশাহী বোর্ড ষোলোতে আসছে। আপনি এখান থেকে দেখে নিতে পারেন, প্রশ্ন এবং আনসার সহ দেওয়া আছে, ব্ল্যাক কালারটা প্রশ্ন আর রেড কালারটা আনসার, অথবা আপনি সরাসরি গাইড থেকেও দেখে নিতে পারেন। এটা আমাদের কুমিল্লা বোর্ড ষোলো এবং যশোর বোর্ড বিশে আসছে। এই প্রশ্নটা এবং আনসারটা একবার দেখে নিন, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের পাংচুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালিজমের জন্য। চার নাম্বারটা, এটা আমাদের প্রশ্ন, রেড কালারটা আনসার। স্ক্রিনশট নিয়ে জাস্ট একবার ম্যাচ করে যাবেন। এটা আমাদের প্রশ্ন, সো আশা করি এখান থেকে মোটামুটি ভালো একটা ধারণা পাবেন গ্রামার সম্পর্কে। তারপরে গ্রামারের খুঁটিনাটি বিষয় এবং ইংলিশ ফার্স্ট পার্টের হান্ড্রেড পার্সেন্ট একশো নম্বরের একটা সাজেশন নিয়ে আমি কিছুক্ষণ পরে একটা ভিডিও অবশ্যই দিব আপনাদের সাথে। Thank you for watching.